একটা স্বপ্ন এবং একটা প্রত্যয় নিয়ে যে পড়শিকে নিজেও ভালো থাকার পাশাপাশি।
কেউ অন্য স্কুলে গেছেন, কেউ রিটায়ারমেন্ট হয়েছে।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাকে বিশ্বময়ী, তোমাকে বিশ্বমায়ের আসল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? ও মা, কে সাজালো শ্মশান চিতা? কে সাজালো শ্মশান চিতা? ভস্ম তিলক মাখিয়ে দিল কে?
আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো, একশো বছর বাঁচতে চাই এমন আমার সাধ। পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি খোকার বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম।
আরো একবার শুভ।
অনুষ্ঠানে এসেছো,
এটা মন্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়। এখানে একশো বছর পূরণের জন্য আমরা এখানে অনুষ্ঠান করতে এসেছি।
কি গানে নৃত্য করবে,
আজ ফাগুনে আগুন লাগা।
কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণীতে।
এই যে একশো বছর পূর্তি হচ্ছে, কেমন আনন্দ উপভোগ করছো?
প্রচুর প্রচুর প্রচুর।
তোমার নাম?
আমার নাম সোমবতী ব্যানার্জি।
কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণীতে।
তোমরা সপ্তম শ্রেণী সবাই?
না, আমি সপ্তম শ্রেণীর
কোন জায়গায় অনুষ্ঠানে এসেছো,
মন্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়।
কি উপলক্ষে এসেছো,
শতবর্ষ
কেমন আনন্দ হচ্ছে?
ভীষণ ভালো লাগছে এখানে।
তোমরা কি এই স্কুলের ছাত্রী? কোন ক্লাসের ছাত্রী? কোন গানে নৃত্য করবে আজকে?
আজকে বন পালন।
তোমার নাম?
রাজশ্রী চ্যাটার্জি।
তোমরা সকলে এই স্কুলের ছাত্রী? ধন্যবাদ। আজকে আপনাদের এই স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের স্কুল শতবর্ষ পদার্পণ করলো এবং সেই জন্য আমাদের দুদিন ব্যাপী অনুষ্ঠান হয়েছে। গতকাল বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন এবং তার সাথে সাথে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, নৃত্য, গান বিভিন্নভাবে অনুষ্ঠান।
কালকে খুব আকর্ষণীয় হয়ে উঠেছিল। আজকে দ্বিতীয় দিনেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং বিভিন্ন প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীদেরও সংবর্ধনা দেওয়া হয়েছে। এই বিভিন্নভাবে করে আমাদের একশো বছর উৎসব দারুণ প্রাণবন্ত হয়ে উঠেছে। কালকে সরস্বতী পুজো আছে, এই প্রাণবন্ত যে সুরটা সেটা মনে হচ্ছে কালকেও বজায় থাকবে। সকল ছাত্রছাত্রী এটা খুব এনজয় করলো এবং আমাদের দুদিন খুব আনন্দে কাটলো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্রী অনুপম মুখার্জি, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র, আবার ভাগ্যক্রমে আমি স্কুলে শিক্ষকতা করি।
আপনাদের মধ্যে কে কে উপস্থিত রয়েছেন এখন?
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বর্তমান টিআইসি শ্রী অরিজিৎ ঘোষ মহাশয় এবং আমাদের সহকর্মী শ্রী রণজিৎ রায় মহাশয়।
ধন্যবাদ।